তো বহু পুরনো মন্দির, এখানে তো আগেও অনেকবার এসছি। এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা। যখন আমরা দলে পার আসি নাই তখন থেকে তো লাভপুর আসা, তো এইখানেই ফুল্লরা মা মা ঠিক আছে।
কি প্রার্থনা করলেন আজকে?
কার নামে
সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ, লাভপুরের মানুষ, গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইলাম।
তা বলছি, অমরপুর অঞ্চলের আহ, সিন্দিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি খুন হয়েছে, তিন দিন পার হয়ে গেল, এখনো এখনো গ্রেপ্তার হয়নি, কি বলবো?
খুব প্যাথেটিক। সেটা দেখছি নিশ্চয়ই এখানকার এমএলএ নিশ্চয়ই পুলিশকে বলেছে, গ্রেপ্তার হওয়া তো একশো বার উচিত।
কার নামে পুজো দিলেন দাদা?
নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম, মনে মনে গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য বললাম, বীরভূমের মানুষের জন্য বললাম, প্লাস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নিয়ে পুজো দিলাম।
কালকে ময়ূরেশ্বরে অনেকগুলো সিট পেয়েছে বিজেপি, কি বলবেন?
ময়ূরেশ্বর সমবায় ভোট হয়েছে।
খুব কতগুলো সিট পেয়েছে
নটা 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 নটায়।
নটা সিট নটাই বিজেপি পেয়েছে।
যেটা আমার জানা নাই।
দাদা, ব্যাপক পরিমাণে টাকা এই মন্দিরে দান করেছে মুখ্যমন্ত্রী, কেমন দেখলেন?
এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি, যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ, মান্নান, শোভন, প্রবীরদা, এরা যখন আগে থেকে এগারো সালে এসেছিলাম তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে। তা বীরভূম বীরভূম জেলায় যত মন্দির আছে, যত সতীপীঠ আছে, সব জায়গায় দেওয়া হয়েছে, শুধু এখান বলে নয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।